উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ও তত্ত্বাবধানে মাধবডাঙ্গা 1 ও 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রায় 3 কিমি রাস্তার কাজের শুভ শিলান্যাস করা হলো বৃহস্পতিবার। জানা গিয়েছে, মাধবডাঙ্গা 1 এবং মাধবডাঙ্গা 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর ভুস্কাডাঙ্গা জল্পেশ কোল্ড স্টোরেজের কাছে বুড়া আমতলা থেকে আঙালিবাড়ি চৌপথি পর্যন্ত প্রায় 3 কিমি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল এবং দীর্ঘদিন থেকে পাকা রাস্তার দাবি জানিয়েছিল স্থানীয়রা। এরপর গত 10ই সেপ্টেম্বর উত্তরকন্যা থেকে ভার্চুয়ালভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাস্তাটি শুভ শিলান্যাস করেন। সেই রাস্তাটির নতুন করে কাজের শিলান্যাস করা হলো বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শিবশঙ্কর দত্ত, তৃণমূলের জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য শিবু বড়ুয়া, দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।
দ্বারা আমাদের মাধবডাঙ্গা 1 এবং মাধবডাঙ্গা 2 অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষিত যে রাস্তা, বুড়া আমতলা থেকে রাজারহাট মোড় আঙ্গালিবাড়ি পর্যন্ত যে রাস্তা নির্মাণ, সেই রাস্তা নির্মাণের কাজের শুভারম্ভ হলো। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তার শিলান্যাস করেছিলেন। আজকে সকলকে এই দুই গ্রাম পঞ্চায়েতের সংশ্লিষ্ট গ্রামের সমস্ত জনসাধারণ এবং আমাদের সকলের উপস্থিতিতে এখানকার দুই অঞ্চলের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বাররা, পঞ্চায়েত সমিতির মেম্বারেরা, বিশিষ্ট জনেরা এবং এই রাস্তা ব্যবহার করে যারা মানুষ, যারা এতদিন ধরে কষ্ট করেছেন, তাদের উপস্থিতিতে আমরা কাজের আজকে শুরু করলাম। এবং এটা সত্যি আমাদের কাছে একটা বড় প্রাপ্তি যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মধ্য দিয়ে আমাদের এই কাজটা সুসম্পন্ন করবার জন্যে যে অর্থ বরাদ্দ করেছেন, তার কাজ অতি দ্রুত আমাদের সম্পন্ন হবে এবং আমরা এই দুই অঞ্চলের মানুষ এই রাস্তা ব্যবহারের মধ্য দিয়ে উপকৃত হব। এবং এই রাস্তা তৈরি হবার কারণে এই এলাকার মানুষেরা অতি দ্রুত জল্পেশে পৌঁছে যেতে পারবেন এবং অন্যান্য জায়গার সাথে যোগাযোগটা অত্যন্ত সহজ হয়ে যাবে।
ঠিক আছে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 লিটার RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।